এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য রয়েছে বড় সুখবর। কৃষক বন্ধু নতুন প্রকল্পে স্ট্যাটাস চেক হওয়া শুরু হলো। krishakbandhu.wb.gov.in নতুন ওয়েবসাইট, যার মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস চেক করতে পারবেন। লাইভ প্রমাণ আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে কৃষক বন্ধু নতুন প্রকল্পে স্ট্যাটাস চেক অপশন এনাবেল হয়েছে, যেটার আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাতে চলেছে। স্ট্যাটাস চেক করে টাকা ক্রেডিট হয়েছে কি হয়নি, নাম রয়েছে কি নাম নেই, ট্রানজ্যাকশন স্ট্যাটাস কী রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে কিনা, আবেদনকারী কেবিআইডি রয়েছে কিনা, আধার লিঙ্ক রয়েছে কিনা, যাবতীয় কিছু এবার আপনি আপনার স্মার্টফোন থেকে চেক করবেন। তো কয়েক মাসের অপেক্ষা কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট পুনরায় খুলে দেওয়ার কথা আপনারা প্রতিনিয়ত শুনছিলেন, কিন্তু অবশেষে krishakbandhu.net official website কিন্তু পুনরায় স্ট্যাটাস চেক সমেত ফিরে এলো। এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে স্ট্যাটাস চেক কীভাবে করবেন, কোথায় লিঙ্ক পাবেন, যাবতীয় কিছু আপনাদেরকে জানাতে চলেছে আমাদের আজকের এই আপডেটটিতে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে রয়েছি কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। ইন্টারফেস কোনো কিছুই চেঞ্জ হয়নি, যেমন আগের ওয়েবসাইট ছিল সে এখন তেমনই ওয়েবসাইট রয়েছে। তবে এবার আপনারা দেখতে পাবেন এই ইমেল আইডিটা কিন্তু আগে এটা ছিল না। তো এখানে kbhelpdeskwebel@gmail.com করা হয়েছে, কিন্তু যেটা হয়তো আগে ছিল না। মেল আইডিটাকেও পরিবর্তন করা হয়েছে, মোবাইল নাম্বার অনেকগুলো ছিল সেগুলোকেও কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এবার আপনাকে চেক করছি, যেটার জন্য আপনারা অপেক্ষা করছেন, যেটা দেখলে আপনারা স্বস্তি পাবেন, কারণ টাকা ক্রেডিট হয়নি কিন্তু স্ট্যাটাসটা আপনারা চেক করতে বাধ্যতামূলক যে আপনাদের অ্যাপ্রুভ রয়েছে কিনা সেটা আপনারা দেখতে পাবেন নিজ নিজ ইচ্ছায় বা স্ব ইচ্ছায়। এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক এবার শুরু হলো। তো প্রথমত কি করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, যেখানে জয়েন করে প্রতিনিয়ত আপডেটস পাবেন। জাস্ট সেখানে জয়েন করে আমাকে পার্সোনাল SMS করবেন, সরাসরি ডিরেক্টলি আপনাকে এই লিঙ্কটি প্রোভাইড করা হবে। এই ইন্টারফেস চলে আসবেন এইখানে। তো এখানে এসে আপনারা কি করবেন, welcome কৃষক বন্ধু চলে এসছে। তো এবার আপনাদের মূল বিষয়টা আপনারা এখানে দেখতে পাচ্ছিলেন I am not a robot, এই অপশানটি কিন্তু ছিল না, অর্থাৎ রিক্যাপচার বাটন। এখানে রিক্যাপচার অপশানটিতে আপনি ক্লিক করবেন, এখানে আপনার যেটা সিলেক্ট করতে বলছে সেটা সিলেক্ট করে নেবেন, ভেরিফাই অপশানে ক্লিক করবেন, বা এখানে আপনার আরও কিছু সিলেক্ট করতে বলবে তা আপনি সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করে এভাবে আপনাকে ক্যাপচা কোডটি কিন্তু ফিল করতে হবে। ক্যাপচা কোড যখনই আপনি ফিল করবেন দেখতে পাচ্ছেন ভেরিফাই আমাদের হয়ে গেছে। তো জাস্ট সিলেক্ট অপশানটিতে আমরা ক্লিক করব। আধার নাম্বার না আধার কার্ড নাম্বার বা voter ID, bank account, KBID, mobile number, acknowledgement, সমস্ত কিছুতে আপনি চেক করতে পারবেন। তো জাস্ট আমরা এখানে যদি ভোটার আইডিতে ক্লিক করি এবং ভোটার নাম্বারটি জাস্ট আমরা এখানে এন্টার করব এবং সার্চ অপশানে আমরা জাস্ট একবার ট্যাপ করব, আমাদের সামনে চলে আসবে আমাদের স্ট্যাটাস। তো অন স্ক্রিনে প্রমাণটি দেখুন, যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন তা এবার শুরু হলো। কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন স্ট্যাটাস এই মুহূর্তে প্রত্যেক কৃষকরা চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। 100% লিগালি ওয়েবসাইট, কোনো আনলিঙ্ক এই মুহূর্তে কিন্তু নয়, ডিরেক্টলি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি, যেখানে প্রথমেই রয়েছে কেডিআইডি, কেবিআইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি, যেটা না হলে আপনারা কোনো মতেই টাকা পাবেন না, ভোটার আইডি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভোটার আইডিটা আমাদের চলে এসেছে, আধার নাম্বার, আধার লিঙ্ক রয়েছে, ফার্মার নেম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, এত ডিটেলস দেখতে পাবেন। টোটাল ল্যান্ড ইন একর, কতটুকু জমিতে আমরা আবেদন করেছি, স্ট্যাটাস কী রয়েছে, টাকা ক্রেডিট হয়েছে কিনা সবশেষে আপনারা দেখতে পাবেন। তো এই মুহূর্তে চিন্তার অবসান আপনাদের, কারণ krishakbandhu.net official ওয়েবসাইটে এবার স্ট্যাটাস চেক করা অপশান কিন্তু এনাবেল হলো। আপনারা এই মুহূর্তে প্রত্যেকটা কৃষকদের জানানো যাচ্ছে স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। যাদের টাকা ঢুকেছে তিনারাও চাইছিলেন স্ট্যাটাস চেক করবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস চেক করে আমাদের কিন্তু সমস্ত কিছু আপডেটস হয়ে গেছে, টাকাও পেয়ে গেছে এই কৃষক ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যদি আপনি না পেয়ে থাকেন আপনার স্ট্যাটাস চেক করুন, অ্যাপ্রুভড রয়েছে কিনা দেখে নেবেন, ট্রানজ্যাকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কি সাকসেস হয়ে গেছে সেটা অবশ্যই আপনি খেয়াল করবেন। এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য সুখবর, আপনি আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয়দের মুহূর্তে এই ভিডিওটি শেয়ার করে দিন, কারণ তিনারাও হয়তো স্ট্যাটাস চেক করবার জন্য অপেক্ষা করছিলেন। অবশেষে স্ট্যাটাস চেক বাটন এনাবেল হয়ে গেছে। আপনারা চাইলে নথিভুক্ত কৃষকের তথ্য খুব সহজেই চেক করতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইট krishakbandhu.wb.gov.in official ওয়েবসাইটের মাধ্যমে। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।